করোনা আসার পরে মসজিদের মুসল্লি কিন্তু কমে নাই, মসজিদের মুসল্লি আরো বেড়েছিল।
করোনা আসার পরে মসজিদের মুসল্লি কিন্তু কমে নাই, মসজিদের মুসল্লি আরো বেড়েছিল।
একই অবস্থা মদিনার বুকে।
একই অবস্থা মদিনার বুকে।
মদিনার লিডার যারা,
মদিনার লিডার যারা,
ইহুদিদের নেতা যারা, তারা যখন ঘোষণা দিল খবরদার ডানে যাওয়া, বামে যাওয়া, সামনে যাওয়া, কিন্তু মুহাম্মাদের কাছে যাওয়া না, এই ঘোষণা দিলে এবার ইহুদিরা একাত্রিত হওয়া শুরু করলো।
ইহুদিদের নেতা যারা, তারা যখন ঘোষণা দিল খবরদার, ডানে যাওয়া, বামে যাওয়া, সামনে যাওয়া, মুহাম্মাদের কাছে যাওয়া না। এই ঘোষণা দিলে এবার ইহুদিরা একাত্রিত হওয়া শুরু করলো।
আমার সম্মানিত ভাইয়েরা, ইবনে কাসিরের ভিতরে লেখা হয়েছে 23 জন একাত্রিত হয়ে গেল।
আমার সম্মানিত ভাইয়েরা, ইবনে কাসিরের ভিতরে লেখা হয়েছে 23 জন একত্রিত হয়ে গেল।
তাফসিরে রুহুল মানির ভিতরে এসেছে 43 জন একাত্রিত হলো।
তাফসীরে রুহুল মানির ভিতরে এসেছে 43 জন একত্রিত হলো।
তাফসিরে নুরুল কোরআনের ভিতরে এসেছে 73 জন ইহুদি এক জায়গায় হাজির হয়ে গেছে।
তাফসীরে নূরুল কোরআনের ভিতরে এসেছে 73 জন ইহুদি এক জায়গায় হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার দরবারে যাবে?
কার দরবারে যাবে?
আল্লাহর নবীর দরবারে যাবে।
আল্লাহর নবীর দরবারে যাবে।
আমার সম্মানিত ভাইয়েরা,
আমার সম্মানিত ভাইয়েরা,
73 জন ইহুদি
73 জন ইহুদি
এক জায়গায় হাজির হয়ে গেল।
এক জায়গায় হাজির হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে সালাম তার নেতৃত্বে যুবকেরা সবাই একসাথ হয়ে রওনা হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে সালাম তার নেতৃত্বে যুবকেরা সবাই একসাথ হয়ে রওনা হয়ে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, বন্ধু,
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিলেন, বন্ধু,
আপনার কাছে 73 জন ইহুদি আসতেছে গো নবী, আপনি তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করবেন, তাদের আদর আপ্যায়ন করবেন।
আপনার কাছে 73 জন ইহুদি আসতেছে গো নবী, আপনি তাদের জন্য মেহমানদারির ব্যবস্থা করবেন, তাদের আদর আপ্যায়ন করবেন।
ওগো নবী, তারা আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
ওগো নবী, তারা আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে থেকেই সব জানাই দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই সব জানাই দিলেন।
রওনা শুরু হয়ে গেল।
রওনা শুরু হয়ে গেল।
73 জন ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে বসে আছেন।
73 জন ইহুদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে বসে আছেন।
আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরামও বসে আছেন।
আল্লাহ নবীর সামনে সাহাবায়ে কেরাম বসে আছেন।
তারা যখন কাছাকাছি আসলো,
তারা যখন কাছাকাছি আসলো,
এখনো আল্লাহ নবীর দরবারে এসে পৌঁছায় নাই।
এখনো আল্লাহ নবীর দরবারে এসে পৌঁছায় নাই।
আল্লাহর নবী উচ্চ আওয়াজে বলতেছেন, এই তুমি কি
আল্লাহর নবী উচ্চ আওয়াজে বলতেছেন, এই তুমি কি
আব্দুল্লাহ ইবনে সালাম নাকি?
আব্দুল্লাহ ইবনে সালাম নাকি?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তোমরা 73 জন এসেছো, বসো এখানে বসো।
তোমরা 73 জন এসেছো, বসো এখানে বসো।
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, নবীজি আপনি আমার নামটা কিভাবে জানলেন?
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, নবীজি আপনি আমার নামটা কিভাবে জানলেন?
আল্লাহর নবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আগে থেকেই জানিয়ে দিয়েছে।
আল্লাহর নবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আগে থেকেই জানিয়ে দিয়েছে।
ইহুদিরা বলতেছে, নবীজি আমরা যে ৭৩ জন আছি তাও কি আপনি জানেন?
ইহুদিরা বলতেছে, নবীজি আমরা যে ৭৩ জন আছি তাও কি আপনি জানেন?
তাও তো আপনি বলে দিলেন।
তাও তো আপনি বলে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ৭৩ জন আসতেছো, তাও আমি জানি, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা ৭৩ জন তাও আমি জানি, আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন।
কিতাবের ভিতরে এসেছে, তাফসিরের ভিতরে এসেছে, ৭৩ জন ইহুদি আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর সুন্দর চেহারার দিকে এমন ভাবে তাকিয়ে রয়েছে, দীর্ঘক্ষণ কোনো কথা নাই,
কিতাবের ভিতরে এসেছে, তাফসীরের ভিতরে এসেছে, ৭৩ জন ইহুদি আল্লাহর নবীর সামনে আল্লাহর নবীর সুন্দর চেহারার দিকে এমন ভাবে তাকিয়ে রয়েছে, দীর্ঘক্ষণ কোনো কথা নাই,
তাকিয়ে আছে আল্লাহর নবীর চেহারা মুবারকের দিকে।
তাকিয়ে আছে আল্লাহর নবীর চেহারা মোবারকের দিকে।
আমার ভাইরা,
আমার ভাইরা,
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডান হাতটা একটু সামনের দিকে আগান, আমরা আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
এইবার আব্দুল্লাহ ইবনে সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডান হাতটা একটু সামনের দিকে আগান, আপনার হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন,
ও আব্দুল্লাহ ইবনে সালাম, আপনারা দীর্ঘক্ষণ লং টাইম আমার চেহারার দিকে আপনারা এইভাবে করে তাকিয়েছিলেন, তার কারণটা কি?
ও আব্দুল্লাহ ইবনে সালাম, আপনারা দীর্ঘক্ষণ লং টাইম আমার চেহারার দিকে আপনারা এইভাবে করে তাকিয়েছিলেন, তার কারণটা কি?
এবার ইহুদিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে অনেক সমালোচনা করা হয়েছে,
এবার ইহুদিরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে অনেক সমালোচনা করা হয়েছে,
আমাদের লিডার যারা, নেতা যারা আপনার বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলেছে, আজকে আমরা আপনার চেহারার দিকে তাকিয়ে দেখলাম তাদের কথার সঙ্গে আর আপনার ব্যবহার, আপনার চেহারা, আপনার কথার সঙ্গে কোনো মিল পাওয়া যায় না।
আমাদের লিডার যারা, নেতা যারা আপনার বিরুদ্ধে অনেক খারাপ খারাপ কথা বলেছে, আজকে আমরা আপনার চেহারার দিকে তাকিয়ে দেখলাম তাদের কথার সঙ্গে আর আপনার ব্যবহার, আপনার চেহারা, আপনার কথার সঙ্গে মিল পাওয়া যায় না।
আমরা ঘোষণা দিলাম, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না।
আমরা ঘোষণা দিলাম, এত সুন্দর চেহারাওয়ালা মানুষ কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
আমার সম্মানিত মুসলমান কেরাম,
আব্দুল্লাহ ইবনে সালাম
আব্দুল্লাহ ইবনে সালাম
আল্লাহর নবীর হাতে হাত দিয়া
আল্লাহর নবীর হাতে হাত দিয়া
৭৩ জন ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
৭৩ জন ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
নব মুসলিম।
নব মুসলিম।
কিছু সময় বসার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি বাড়ি যেতে চাই।
কিছু সময় বসার পরে আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, আমি বাড়ি যেতে চাই।
আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম
আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম
আগে ছিলেন ইহুদি, এখন হয়েছেন মুসলিম।
আগে ছিলেন ইহুদি, এখন হয়েছেন মুসলিম।
এখন আপনি হয়েছেন ইমানদার,
এখন আপনি হয়েছেন ইমানদার,
এখন আপনি যখন বাড়ির দিকে যাবেন একটু সাবধানে থাকবেন, কারণ আপনার উপরে অনেক ইমানি পরীক্ষা আসবে, আঘাত আসবে।
এখন আপনি যখন বাড়ির দিকে যাবেন একটু সাবধানে থাকবেন, আপনার উপরে অনেক ইমানি পরীক্ষা আসবে, আঘাত আসবে।
আমার ভাইরা, এই কথা বলার পরে আল্লাহ নবী অনুমতি দিলেন।
আমার ভাইরা, এই কথা বলার পরে আল্লাহ নবী অনুমতি দিলেন।
৭৩ জন ইহুদি বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হয়ে চলে যাবে, মোড়ে মোড়ে লিডাররা দাঁড়িয়ে আছে।
৭৩ জন ইহুদি বাড়ির উদ্দেশ্যে যখন রওনা হয়ে চলে যাবে, মোড়ে মোড়ে লিডাররা দাঁড়িয়ে আছে।
রাস্তার বিভিন্ন জায়গায়
রাস্তার বিভিন্ন জায়গায়
ইহুদিদের লিডার যারা, নেতা যারা, তারা দাঁড়িয়ে আছে।
ইহুদিদের লিডার যারা, নেতা যারা, তারা দাঁড়িয়ে আছে।
নেতারা ডাক দিয়েছে, এ আব্দুল্লাহ ইবনে সালাম, তোমরা সবাই এদিকে আসো, কোথায় গিয়েছিলাম?
নেতারা ডাক দিয়েছে, এ আব্দুল্লাহ ইবনে সালাম, তোমরা সবাই এদিকে আসো, কোথায় গিয়েছিলাম?
বলছি আমরা নবীজির দরবারে গিয়েছিলাম, তোমাদেরকে না নিষেধ করেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে তোমরা যাবা না, কেন গিয়েছো বলো?
বলছি আমরা নবীজির দরবারে গিয়েছিলাম, তোমাদেরকে না নিষেধ করেছি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে তোমরা যাবা না, কেন গিয়েছো বলো?
তারা এবার বলছে, আমরা তো আগেই যাই নাই, যখন আপনারা নিষেধ করেছেন, তার নামে বদনাম করেছেন, আমরা একাত্রিত হয়ে ৭৩ জন তাকে দেখার জন্য গেলাম।
তারা এবার বলছে, আমরা তো আগেই যাই নাই, যখন আপনারা নিষেধ করেছেন, তার নামে বদনাম করেছেন, আমরা একাত্রিত হয়ে ৭৩ জন তাকে দেখার জন্য গেলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সুন্দর চেহারা দিয়েছেন, তার ব্যবহার এত সুন্দর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত সুন্দর চেহারা দিয়েছে, ব্যবহার এত সুন্দর।
আমরা অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকলাম, চোখ ফিরাতে পারলাম না।
আমরা অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে থাকলাম, চোখ ফিরাতে পারলাম না।
তার হাতটা বাড়াতে বললাম, হাতটা যখন সামনে বাড়ালেন, আমরা সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
তার হাতটা বাড়াতে বললাম, হাতটা যখন সামনে বাড়ালেন, আমরা সবাই কালেমা হয়ে গেলাম।
ইহুদিরা এবার বলতেছি, তোমরা ধ্বংস হয়ে গিয়েছ,
ইহুদিরা এবার বলতেছি, তোমরা ধ্বংস হয়ে গিয়েছ,
তোমাদের কপাল পোড়া, কি করেছো তোমরা, মোটেও তোমরা ভালো করো নাই।
তোমাদের কপাল পোড়া, কি করেছো তোমরা, মোটেও তোমরা ভালো করো নাই।
আমার সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, এই কথা যখন বলল, তারা আবার চিন্তা করলো, আমরা নবমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে কি আমরা
আমার সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, এই কথা যখন বলল, তারা আবার চিন্তা করলো, আমরা নবমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে কি আমরা
ধ্বংস হলাম নাকি?
ধ্বংস হলাম নাকি?
না, আমরা আগে বাড়িতে যাব না, আমরা আবার আল্লাহর নবীর দরবারে যাব, আমার নবীর জবান থেকে আমরা আবার শুনব।
না, আমরা আগে বাড়িতে যাব না, আমরা আবার আল্লাহর নবীর দরবারে যাব, আমার নবীর জবান থেকে আমরা আবার শুনব।
আমার সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা,
আমার সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা,
এইবার আল্লাহর নবীর দরবারে তারা আবার ফিরে গেল।
এইবার আল্লাহ নবীর দরবারে তারা আবার ফিরে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলেছিলেন, আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম, নেতা যারা, লিডার যারা, তারা আমাদেরকে অনেক রকম প্রশ্ন করতেছে, তারা আমাদেরকে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলেছিলেন, আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম, নেতা যারা, তারা আমাদেরকে অনেক রকম প্রশ্ন করতেছে, তারা আমাদেরকে
অনেক রকম খারাপ কথা বলেছে, গালিগালাজ করেছে, পাগল বলেছে।
অনেক রকম খারাপ কথা বলেছে, গালিগালাজ করেছে, পাগল বলেছে।
আমাদের নাকি কপাল পোড়া।
আমাদের নাকি কপাল পোড়া।
আপনারা বলেন তো, ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে কি কপাল পোড়া হয় নাকি?
আপনারা বলেন তো, ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে কি কপাল পোড়া হয় নাকি?
নাকি কপাল খুলে যায়?
কপাল খুলে যায়?
মানুষের দাম কার দরবারে বেড়ে যায়?
দাম কার দরবারে বেড়ে যায়?
আরো জোরে বলেন, কার দরবারে বেড়ে যায়?
আর কার দরবারে বেড়ে যায়?
আল্লাহর দরবারে বেড়ে যায়।
আল্লাহর দরবারে বেড়ে যায়।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বসো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বসো।
আমার নবী চুপ করে বসে আছেন, অপেক্ষায় আছেন, দেখি আল্লাহর পক্ষ থেকে কি ওহী আসে।
আমার নবী চুপ করে বসে আছেন, অপেক্ষায় আছেন, দেখি আল্লাহর পক্ষ থেকে কি ওহী আসে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন, জিব্রাইল তুমি কোথায়?
সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন, জিবরাইল তুমি কোথায়?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি করতে হবে অর্ডার করেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কি করতে হবে অর্ডার করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিব্রাইল আর দেরি করো না, চলে যাও আমার বন্ধুর কাছে।
সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিবরাইল আর দেরি করো না, চলে যাও আমার বন্ধুর কাছে।
৭৩ জন নবমুসলিম তারা আমার নবীর হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়েছে।
৭৩ জন নবমুসলিম তারা আমার নবীর হাতে হাত লাগায়া কালেমা পড়ে মুসলমান হয়েছে।
আমি আল্লাহ তাদের উপরে অনেক খুশি।
আল্লাহ তাদের উপরে অনেক খুশি।
তাদের কিছু প্রশ্ন আল্লাহর, তাদের কিছু প্রশ্ন আমার বন্ধুর কাছে বলেছে, জবাবগুলি দেওয়ার জন্য আমি আল্লাহ আরশে বসে আছি।
তাদের কিছু প্রশ্ন আল্লাহর, তাদের কিছু প্রশ্ন আমার বন্ধুর কাছে বলেছে, জবাবগুলি দেওয়ার জন্য আমি আল্লাহ আরশে বসে আছি।
আর দেরি করো না, তুমি চলে যাও।
আর দেরি করো না, তুমি চলে যাও।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারও বন্ধু আমারও বন্ধু, বন্ধুর বাড়িতে যাব, খালি হাতে কিভাবে যাব?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বন্ধু আমারও বন্ধু, বাড়িতে যাব, খালি হাতে কিভাবে যাব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, খালি হাতে যাওয়া লাগবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, খালি হাতে যাওয়া লাগবে না।
পবিত্র কালামের সূরা আলে ইমরানের 173, 174, 113, 114, 115 নাম্বার আয়াতগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিলেন।
পবিত্র কালামের সূরা আলে ইমরানের 173, 174, 113, 114, 115 নাম্বার আয়াতগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করে দিলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেল আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন, নবীজি আপনি তেলাওয়াত করেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন, নবীজি আপনি তেলাওয়াত করেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেছেন।
লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাতুন
লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাবি উম্মাতুন
কাইমাতুন ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন।
ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন।
আল্লাহু আকবার।
আকবার।
নব মুসলিম ৭৩ জন তারা প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করে কি আমরা
নব মুসলিম ৭৩ জন তারা প্রশ্ন করেছিল, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করে কি আমরা পাগল পাগল হয়েছি, ধ্বংস হয়েছি, ভুল করেছি?
পাগল হয়েছি, ধ্বংস হয়েছি, ভুল করেছি? তখনই আয়াত সূরা আলে ইমরানের ১১৩, ১১৪, ১১৫ নম্বর আয়াতে কারিমা নাজিল হয়।
তখন এই আয়াত ইমরানের ১১, ১১৪, নাম্বার আয়াতে কারিমা নাযিল।
একবার জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
একবার জোরে সোরে বলি সুবহানাল্লাহ।